Shayan আয়ানের নানু বাড়িতে শায়ানের খেলার সাথীদের নিয়ে ছোট্ট একটা পিকনিকের আয়োজন করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে ঈদের কিছুদিন পরে আমাদের আমার বাপের বাড়িতে গিয়ে সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করেছিলাম। সে ভিডিওটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে বরাবরের মতো ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। এই তো সায়ান হচ্ছে সকাল সকালই আমাদের গ্রামের আঞ্চলিক ভাষায় এটাকে ঠল্লই বলে, এই ঠল্লইটা নিয়ে খেলা করছিল। আমি হচ্ছে একটু ভিডিও করে রাখলাম, বেশ অনেক দিন পর দেখেছিলাম এই ঠল্লইটা। তো আমরা হচ্ছে বিকেলবেলা পার্টির আয়োজন করছিলাম, সবাই মিলে টাকা উঠিয়ে তারপর হচ্ছে সব বাজার সদাই করে এখন হচ্ছে বিরিয়ানি রান্না করার জন্য বিরিয়ানির মাংসটাকে মেরিনেট করে নেওয়া হচ্ছে সব মশলা দিয়ে। এই মশলাগুলো হচ্ছে সবার বাসা থেকে একটু একটু করে নেওয়া হয়েছে। তো আমরা হচ্ছে তিনটা ফ্যামিলি মিলে হচ্ছে তিন কেজি মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব, এজন্য হচ্ছে তিন কেজি মাংস নিলাম। তো এই যে মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে মাংসটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর এদিকে হচ্ছে এই তো সায়ানের খেলার দলের টিম সবাই এসে পড়েছে, সবাই খুব আনন্দ করছিল চারপাশে। আর এই তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যার সময় হচ্ছে সবাই দৌড়াদৌড়ি খেলাধুলা করছিল। আমরা হচ্ছে পরের দিন সকালবেলা চলে আসব। আর আগের রাত্রে হচ্ছে এই আয়োজনটা করেছিলাম সবাই মিলে। আসলে বড়রাও খুব আনন্দ করেছি আমরা। তো এই তো সব মশলা মাখিয়ে এখন হচ্ছে মাংসটাকে চুলায় বসিয়ে দেওয়া হবে। আর এই যে আয়ান সোনা দৌড়াদৌড়ি করছে আয়ানের খেলার সঙ্গে সাথে। এদিকে মাংসটা চুলায় বসিয়ে দিয়ে চালটা হচ্ছে ভালো করে ধুয়ে নিচ্ছে। চালটা ধুয়ে হচ্ছে এই বোতল দিয়ে, সেভেন আপের বোতল দিয়ে হচ্ছে চালের পরিমাণে পানি নিয়ে নিচ্ছে একটা হাঁড়িতে, যাতে করে বিরিয়ানিতে পানি কম বেশি না হয়। এই তো এদিকে হচ্ছে একজন চালটা ধুচ্ছে, আরেকজন হচ্ছে টিউবওয়েলটা চাপছিল পানি নেওয়ার জন্য। এখন হচ্ছে একটা বড় হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়েছিল মেপে। এখন হচ্ছে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছে। একে একে সবগুলো হচ্ছে বিরিয়ানির মাংসটা ছাড়া সব হচ্ছে এই পানির মধ্যে দিয়ে দিবে বিরিয়ানি রান্না করার জন্য।
সবাই মিলেমিশে আসলে কাজ করার মজাই আলাদা, তাও যদি হয় আবার কোনো ধরনের পিকনিক। এই তো একজন হচ্ছে রান্না করছিল, একজন চাউল ধুচ্ছিল, একজন মানে সবাই মিলে এক একজন এক একটা করছিল, বেশ ভালো লাগছিল। তো প্রথমেই হচ্ছে একটা পাতিলে দেখতে পেয়েছিলেন পানি নেওয়া হয়েছে, তারপর হচ্ছে ধুয়ে রাখা চাউল ধুয়ে রাখা হয়েছিল। এখন হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিলে, একটু কাঁচামরিচ দিয়ে দিল পরিমাণ মতো, সবগুলো হচ্ছে ভালো করে মিশিয়ে দিচ্ছে। এখন হচ্ছে পেঁয়াজ কুচি দেওয়া হবে, যেহেতু পেঁয়াজ কুচি বেশ ভালোই লাগে বিরিয়ানিতে, তো অনেকগুলো পেঁয়াজ ওই কুচি করা হয়েছিল। তো এখন হচ্ছে পেঁয়াজগুলোকেও দিয়ে দিচ্ছে। এই তো সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে হ্যাঁ মাংসটাও ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন মাংসটা চুলা থেকে নামিয়ে তারপর হচ্ছে বড় পাতিলটা বসিয়ে দেওয়া হয়েছে। এখন ভালো করে জাল করে জাল দিয়ে এখন চুলার পোলাওটা একটু একটু হয়ে যাওয়ার পর এখন মাংসটা হচ্ছে দিয়ে দিচ্ছে।
এই তো বিরিয়ানিটা প্রায় হয়ে গিয়েছে, এখন হচ্ছে এটাকে দমে বসিয়ে দিবে। এদিকে হচ্ছে ইয়ানা বুড়িও অপেক্ষা করছিল বিরিয়ানির জন্য। ইয়ানা বুড়ি বসে বসে চাঁদ দেখছিল। এই তো এখন হচ্ছে বিরিয়ানিটা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে হচ্ছে এটাকে উলট পালট করে কিছুক্ষণ দমের ডাকনা দিয়ে ডেকে রেখেছিল। এই তো বিচ্ছু বাহিনী সব বাচ্চা কাচ্চারা হচ্ছে বসে পড়েছে খেতে। তো আমিও একটু ভিডিও করে নিলাম। ছোটরা খাওয়ার পরে হচ্ছে আমরা খেয়ে নেব সবাই মিলে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।